আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়ায় টপ এন্ড টি টোয়েন্টি সিরিজে আজকে তাসমানিয়ার বিপক্ষে টসে হেরে ব্যাট করতে নামে বাংলাদেশ, যেখানে শুরু থেকেই মারকাটারি ব্যাটিং করতে থাকেন বাংলাদেশের দুই ওপেনার তানজিম হাসান তামিম এবং জিসান আলম। উদ্বোধনী জুটিতে বাংলাদেশ জড়ো করে তিয়াত্তর রান। দলীয় তিয়াত্তর রানে ব্যক্তিগত আটাশ রান করে আউট হন বাঁহাতি ওপেনার তামিম। তামিম ফেরার পরের বলেই ফিরে যান আরেক ওপেনার জিসান আলমও। তবে এরপর মাঠে নেমে অস্ট্রেলিয়ার বোলারদের বিপক্ষে আক্রমণাত্মক ব্যাটিং করতে থাকেন বাংলাদেশের ব্যাটার পারভেজ হোসাইন ইমন। বাংলাদেশের পক্ষে ব্যাট হাতে উনত্রিশ বল থেকে সর্বোচ্চ উনচল্লিশ রান করেন তিনি। এছাড়া বাংলাদেশের পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ আটত্রিশ রান করেন ওপেনার জিসান আলম। শেষ দিকে বাংলাদেশের পক্ষে ব্যাট হাতে আরও বিশ রান যোগ করেন আকবর আলী। আর এতেই প্রথম ইনিংস শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশত ছেষট্টি রান। একশত সাতষট্টি রানের জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই রান তোলায় গুরুত্ব দেয় তাসমানিয়ার টাইগার্স। বাংলাদেশের পক্ষে বল হাতে ইনিংসের তৃতীয় ওভারে টিম ওয়ার্ডকে শিকার করে বাংলাদেশকে ব্রেক থ্রো এনে দেন আলিস ইসলাম। তাসমানিয়ার দলীয় একান্ন রানে তৃতীয় উইকেট শিকার করে বাংলাদেশ নিজেদের ম্যাচে দাপট গড়তে চেয়েছিল। তবে অস্ট্রেলিয়া তাসমানিয়ার বিপক্ষে ব্যাট হাতে একাই বাংলাদেশের বোলারদের উপর তাণ্ডব চালান জ্যাক ডারান। তার অপরাজিত সাতত্রিশ বল থেকে একাত্তর রানের ঝড়ো ব্যাটিংয়ে শেষ পর্যন্ত পাঁচ উইকেটের জয় পেয়েছে তাসমানিয়া টাইগার্স। শেষ দিকে নয় বল থেকে সতেরো রানের ঝড়ো ব্যাটিং করেন রাফ ম্যাকমিলান। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।